আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশের দখল নেওয়া মানেই কৌশলগত জয়। সেই লড়াইয়ে বেশ আলোচিত তিনটি যুদ্ধবিমান হল চীনের J-10C, ফ্রান্সের রাফাল এবং যুক্তরাষ্ট্রের F-16 fighting Falcon. অনেক দিন ধরেই এই ফাইটার জেটগুলো নিয়ে নানা তুলনা আর বিশ্লেষণ চলছিল। তবে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার পর থেকে নতুন করে বিষয়টি নিয়ে আলোচনা আসে। বন্ধুরা, আজকের পর্বে জানার চেষ্টা করব J-10C, রাফাল নাকি F-16 কোনটি যুদ্ধবিমান সেরা। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাকিস্তান যখন চীনের তৈরি J-10C দিয়ে 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করল, তখনই শক্তি আর সক্ষমতার কোন ফাইটার জেট সেরা তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। শুরুতেই আমরা জানব চীনের তৈরি J-10C। চীনের তৈরি J-10C হল চ্যাংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজ গ্রুপের একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান। 2018 সালে J-10-এর উন্নত সি সংস্করণ বাজারে আসে। এই বিমানটির সর্বোচ্চ গতি 2.2 মাক, যা ঘন্টায় প্রায় 2415 কিলোমিটার। এটি 1850 কিলোমিটার পর্যন্ত কমব্যাট রেডিয়াসে অপারেশন চালাতে পারে। এই বিমান 23 মিমি অটোমেটিক কামান, PL-15E এবং PL-10 ক্ষেপণাস্ত্র, KD-88 air to surface ক্ষেপণাস্ত্র এবং GPS ও লেজার নিয়ন্ত্রিত বোমা বহন করতে পারে। J-10 যুদ্ধবিমানের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল উন্নত active electronical scanned array radar, নিজস্ব জ্যামিং প্রতিরোধের যোগাযোগ ব্যবস্থা এবং হেভি পেলোড বহনের সক্ষমতা। চীন এবং পাকিস্তান বর্তমানে এই যুদ্ধবিমান ব্যবহার করছে। সরঞ্জাম ভেদে এই যুদ্ধবিমানটির দাম 40 থেকে 65 মিলিয়ন মার্কিন ডলার। দর্শক, এবার জানব ফ্রান্সের তৈরি এবং ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের হাতে চুরমার হওয়া রাফায়েলের গল্প। রাফাল ফ্রান্সের দাসো এভিয়েশনের তৈরি একটি 4.5 প্রজন্মের যুদ্ধবিমান। এই বিমানের কার্যক্রম শুরু হয় 2001 সালে। এই যুদ্ধবিমানটি 1.8 মাক গতি অর্জন করতে পারে, যা ঘন্টায় প্রায় 2223 কিলোমিটার এবং কমব্যাট রেঞ্জ 1850 কিলোমিটার।
বহুমুখী অস্ত্র বহনের সক্ষমতা রাফালকে অমনি রোল ফাইটার হিসাবে বিবেচনা করা হয়, কারণ একই মেশিনে এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং আকাশ থেকে সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। রাফাল মটিউর নামের এই দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার মিসাইল এবং মাইকা নামের শর্ট ও লং রেঞ্জ মিসাইল ব্যবহার করতে পারে। স্থল আক্রমণে রকেট চালিত গাইডেড বোমা হ্যামার, দীর্ঘ পাল্লার ক্রুজ মিসাইল, স্ক্যাল্প এবং লেজার নিয়ন্ত্রিত বোমা বহনে সক্ষম। সমুদ্র যুদ্ধের জন্য রাফাল বহন করে এক্সোসেট AM-39 antiship missile. এছাড়া এতে প্রতি মিনিটে 2500 রাউন্ড ছুটতে সক্ষম নেক্সটার 13 মিলিমিটার ক্যাননও রয়েছে। এই বহুমুখী অস্ত্রসজ্জার কারণেই রাফাল এখন বিভিন্ন দেশের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। 2025 সালে ভারত নৌবাহিনীর জন্য 26টি রাফাল এম কেনার জন্য ফ্রান্সের সঙ্গে 7.4 বিলিয়ন ডলারের চুক্তি করে, যার ফলে ভারতের জন্য প্রতিটি বিমানের গড় দাম পড়ে প্রায় 288 মিলিয়ন ডলার। এর আগে ভারত 36টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছিল বলে জানিয়েছে ফ্রান্সের নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশন। দর্শক, এবার জানব বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্রের তৈরি F-16 fighting ফ্যালকনের কি অবস্থা। এদিকে F-16 fighting falcon যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের তৈরি অন্যতম সফল মাল্টিরোল ফাইটার, যার প্রথম কার্যক্রম শুরু হয় 1978 সালে। একক ইঞ্জিন বিশিষ্ট এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 2414 কিলোমিটার এবং রেঞ্জ 1700 কিলোমিটার। 1976 সালে উৎপাদনের অনুমোদনের পর থেকে 4600টিরও বেশি F-16 নির্মিত হয়েছে। তবে মার্কিন বিমান বাহিনী এখন আর এই F-16 ক্রয় করেন না। বিভিন্ন দেশের কাছে এর উন্নত সংস্করণ বিক্রি করা হয়। বিশ্বজুড়ে 25টিরও বেশি দেশ এই যুদ্ধ বিমান ব্যবহার করছে। দক্ষিণ এশিয়ার প্রধান ব্যবহারকারী পাকিস্তান। প্রতি ইউনিটের ভিত্তি দাম 60 থেকে 80 মিলিয়ন ডলারের মধ্যে। 1983 সালে প্রথম F-16 যুদ্ধবিমান পায় পাকিস্তান। বর্তমানে দেশটির মোট যুদ্ধবিমানের মধ্যে প্রায় 75টি F-16। এগুলো কেনা হয়েছে যুক্তরাষ্ট্র থেকে।
2016 সালে যুক্তরাষ্ট্র পাকিস্তানের জন্য 8টি F-16 block 52 যুদ্ধবিমান বিক্রয়ের অনুমোদন দেয়। এই চুক্তির মোট মূল্য ছিল প্রায় 699 মিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে 564.68 মিলিয়ন ডলার ছিল প্রধান প্রতিরক্ষা সরঞ্জামের জন্য। ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সির তথ্য অনুযায়ী পাকিস্তান এই চুক্তির জন্য আর্থিক সহায়তা চেয়েছিল, কিন্তু মার্কিন কংগ্রেস তা প্রত্যাখ্যান করে, ফলে পুরো খরচ পাকিস্তানকেই বহন করতে হয়। 2022 সালে যুক্তরাষ্ট্র পাকিস্তানের F-16 বহরের রক্ষণাবেক্ষণ ও সহায়তার জন্য 450 মিলিয়ন ডলারের একটি চুক্তি অনুমোদন করে। 2025 সালে পাকিস্তানকে F-16 যুদ্ধবিমান রক্ষণাবেক্ষণের জন্য আরও প্রায় 400 মিলিয়ন ডলার অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবচেয়ে আলোচিত বিষয় হলো, পাকিস্তান দাবি করছে তারা চীনের তৈরি J-10C ব্যবহার করে 3টি রাফাল, একটি MiG-29 এবং একটি সুখোই 13 ভূপাতিত করেছে। যদি এই দাবি সত্য হয়, তবে এটি হবে J-10C এর প্রথম আকাশ যুদ্ধের সফলতা এবং রাফায়েলের প্রথম যুদ্ধক্ষেত্রে ধ্বংস। দর্শক, বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক বিশ্লেষণধর্মী খবরের জন্য আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।